কে করছে শিকল বাবা, কে করছে জিনজির বাবা, কে করছে সাধু বাবা। বাবা আমার কলে বলাই লাগে, যে যেভাই বলুক, ভণ্ড বাবা হলেও কলাইতে বাবা।
মানে এই চাচা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব সুখে আছি।
আপনাকে যে দেখতেছি আসলে এরকম অবয়বে মানুষকে সাধারণত দেখা যায় না, আপনাকে যেরকম দেখতেছি এই লেবাস কেন আপনার?
হ্যাঁ বাবা, এটা লেবাস আমার গুরুর বাক্য বাবা, পালন করা লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি একটু?
এটা আমার মা যখন ওজন, এত ওজনটুকু আমার টানা লাগে।
আচ্ছা, আপনার নামটা কি একটু আগে?
আমার নাম জহির পাগলা।
জহির পাগলা। আচ্ছা আচ্ছা, এই যে
আমার বাড়ি সিরাজগঞ্জ তারাস্থানা, গ্রামের নাম পতিরামপুর।
তারাস থানা। আচ্ছা আচ্ছা,
আমার নাম জহির পাগলা।
এই মহাস্থানগড়ে কবে আসছেন?
আজকে আসছে বাবা
আজকে আসছেন। আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে দুই হাতে যে বালাগুলো দেখতেছি, কত?
বারবার 24
12 পিস 12 পিস 24 পিস।
24 পিস,
ওজন কিরকম হবে দুই হাতে?
4 কেজি 300 গ্রাম আছে,
4 কেজি 300 গ্রাম। আর যে গায়ের মধ্যে যে শিকলগুলো আছে, তালাগুলো আছে, 51.5 কেজি।
সব দিয়ে আছে 51.5 কেজি সব দিয়ে।
আল্লাহু আকবার। আর আপনার মগের মধ্যে কি আছে কাকা?
এটা কাগজপাতি বাপ,
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি জানি বলেন? জহির পাগলা।
জহির পাগলা।
আচ্ছা, আপনি কি শুধু মহাস্থানে থাকেন নাকি অন্য কোথাও?
না, বিভিন্ন ধরুন তেতলা তেতলা ফোন আমার ঘোরাফেরা, ওপারও যাই আবার ইন্ডিয়ায়।
ওপারে বলতে ইন্ডিয়া যাওয়া আসা করেন?
হ্যাঁ, খাজা বাবা ময়নুদ্দিন ওখানে যাই।
আপনি কি ওখানে ভিসা পাসপোর্ট আপনার কি আছে?
হ্যাঁ, সবই আছে বাবা।
মানে ভিসা পাসপোর্ট আপনার সবকিছু আছে?
হ্যাঁ, এখন বর্তমান যাইতে পারছি না, সরকার এলোমেলো বাবা।
একজন মানে মানে আমারই তো ভিসা পাসপোর্ট করতে পারি নাই বা নাই আমার, আপনার মতো লোকের একটা মানে ভিসা পাসপোর্টও আছে। আচ্ছা
এটা সুবিধা সরকারের থেকে একটা জিনিসটা পাসপোর্ট করলে সুবিধা হয়। আর চোর হিসাবে গেলে ধরেন মনের মধ্যে খুঁতখুঁতি, চোরের মন পুলিশ পুলিশ বলে না, যখন না থাকবে সেখন পুলিশ। আর আমার যখন কাগজপত্র থাকে আমি শক্তিশালী।
আচ্ছা, আপনার এই যে লেবাসটা দেখতেছি, মানুষ মানে কটু কথা বলে না বা অন্যরকম ভাবে কেউ বলে না?
হ্যাঁ বাবা, কে করছে ভণ্ড বাবা, কে বলতেছে ভণ্ড বাবা, বাবা আমার কয় লাগছে, কে করছে শিকল বাবা, কে করছে জিনজির বাবা, কে করছে সাধু বাবা। বাবা আমার কলে বলাই লাগে, যে যেভাই বলুক, ভণ্ড বাবা হলেও কলাইতে বাবা।
মানে আপনি কাগজের কথা বলেন, কিসের জানি সার্টিফিকেট আছে আপনি বললেন?
এটা আমার পাসপোর্ট আছে, আর সরকার থেকে হাইটা যা, সরকার থেকে হাইটা যা কাগজপত্র আমাকে দিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে দেখ আবার দেখবো বাবা, এটা কষ্ট হয় বাপি।
একটু কষ্ট করে একটু দেখতে চাই, একটু একটু। মানে আপনার নাম হচ্ছে জহির পাগলা আঙ্কেল না?
হ্যাঁ, আমার নাম জহির পাগলা।
মানে আঙ্কেল বললাম, কিছু মাইন্ড করেন না।
আচ্ছা বাবা, এই যে কগলের জোর আছে না, এই যে পাসপোর্ট এখানে আছে।
আমি একটু হাতে ধরি।
হ্যাঁ,
দর্শক, এই যে এই আঙ্কেলের হচ্ছে পাসপোর্ট, ভিসা সবকিছু আছে, উনি
তরিকট ভেরিফিকেশনের কার্ড আছে সরকারের অনুমতি, ওটা ওখানে লেখা আছে দেখেন, তরিকট ভেরিফিকেশন কার্ড। এটা এটা হ্যাঁ, এটা কার্ড, এটা সরকারের মাধ্যমে।
তৈরি ভেরিফিকেশন কার্ড।
এই যে যেখানে করে দেখেন সরকারি, এই যে পাসপোর্ট, এই যে,
আচ্ছা আচ্ছা, মানে বলা যায় এটা আপনার সার্টিফিকেট নাকি?
হ্যাঁ, এটা 60,000 কার্ড।
হেঁটে যাওয়ার কার্ড।
হ্যাঁ, ইন্ডিয়া, এই যে 60,000, এই যে 41 জন করে দেখেন।
আপনি হেঁটে হেঁটে কি ইন্ডিয়াতে গেছেন? হ্যাঁ।
নেকিও ভার পাপও ভার, দুটোই ভার, ভার কোনোটাই কম না।
মনে হয় না, মানে অভ্যস্ত হয়ে গেছেন, তাই না?
আল্লাহ ভরসা।